ফোমের ছোট্ট একটা টুকরো দিয়ে মুহূর্তেই রূপ নিল সুন্দর একটি পাখিতে। পাশে দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন জাদুর মতো চোখের সামনে জন্ম নিচ্ছে নতুন একটি সৃষ্টি। আজকে আপনাদেরকে দেখাবো ফোম দিয়ে কিভাবে সুন্দর সুন্দর পাখি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রক্রিয়া।
আগে কথা
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা কি পাখি তৈরি করতেছেন?
এটা কবুতর।
এটা কবুতর পাখি, কবুতর পাখি।
কবুতর। কত বছর ধরে এই কাজ করতেছেন?
40 বছর।
40 বছর।
জি। আমরা 11 টাকা করে পাইকারি দিই, আর যারা বেচে তারা দামে বেচে। একটু পরে কথা। এসব দিয়েছি। তাহলে এখন তো অফার দিয়ে কি বাবা।
চাচি তৈরি হয়ে গেছে?
জি।
কি পাখি এটা?
কবুতর।
কবুতর পাখি।
জি।
ওয়াও, দেখতে তো অনেক সুন্দর।